বাঞ্ছারামপুরে বাংলাদেশ কিন্ডারগার্টেন এন্ড প্রি-ক্যাডেট স্কুল ফাউন্ডেশনের বৃত্তি পরীক্ষা বাঞ্ছারামপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত বৃত্তি পরীক্ষার সনদ অর্থ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এতে উপজেলার মোট 45টি কিন্ডারগার্টেনের 331 জন শিক্ষার্থীদের মাঝে বৃত্তির সনদপত্র এবং নগদ 1000, 700 এবং 500 টাকা করে মোট 1,83,400 টাকা প্রদান করা হয়। সোমবার দুপুরে উপজেলার ক্যাপ্টেন এবি তাজুল ইসলাম অডিটোরিয়ামে বাংলাদেশ কিন্ডারগার্টেন এন্ড প্রি-ক্যাডেট স্কুল ফাউন্ডেশনের আয়োজনে বাঞ্ছারামপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবুল মনসুরের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সিরাজুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কিন্ডারগার্টেন এন্ড প্রি-ক্যাডেট স্কুল ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ রেজাউল হক। বাংলাদেশ কিন্ডারগার্টেন এন্ড প্রি-ক্যাডেট স্কুল ফাউন্ডেশন বাঞ্ছারামপুর উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ শামীম নূর ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর পৌরসভার mayor Tofazzal Hossain, Bangladesh kindergarten and pre cadet school ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বেলাল হোসেন ভুইয়া, শিক্ষা সম্পাদক শামসুদ্দিন আহমেদ সজল, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার গোলাম ফারুক, উপজেলা শিক্ষা অফিসার আব্দুল আজিজ, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান দুধ মিয়া মাস্টার, বাঞ্ছারামপুর সুবহানিয়া ইসলামিয়া ডিগ্রি ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল মোহাম্মদ রুহুল আমিন আবদুল্লাহ, উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি সেলিম রেজা, সাধারণ সম্পাদক শাহজালাল টিপু, এস.এম. শামীম আহমেদ, আলমগীর হোসেন প্রমুখ। বক্তারা বাঞ্ছারামপুরের শিক্ষার মান উন্নয়নের জন্য বলেন, স্কুল পর্যায় থেকে শুরু করে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানকে শিক্ষার্থীদের শিক্ষাদানে গুরুত্ব আরোপ করা অতীব জরুরি। তাছাড়াও বাঞ্ছারামপুর মাটি ও মানুষের নেতা ক্যাপ্টেন এবি তাজুল ইসলাম এমপির স্বপ্ন বাঞ্ছারামপুর হবে শিক্ষানগরী। আর সেই শিক্ষানগরী বাস্তবায়ন করতে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান করেন বক্তারা। সেই সাথে বাংলাদেশ কিন্ডারগার্টেন বাঞ্ছারামপুর উপজেলা শাখার যে কোনো প্রয়োজনে পাশে থাকার আশ্বাস প্রদান করেন বক্তারা।
বাঞ্ছারামপুর উপজেলা।